এই মুহূর্তে যেই খবরটা নিয়ে সেটা হচ্ছে, আপনাদের বলে রাখি, গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের একটি PHE নিয়ে গন্ডগোল, তার জেরে কিন্তু সপরিবারে যিনি চাকরি প্রার্থী, মানে চাকরি যার নামে ছিল কিন্তু সেই চাকরি নাকি অন্যজন নিয়ে নিয়েছেন, এমনটাই দাবি করে কিন্তু এই মুহূর্তে তারা এখানে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন সপরিবারে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কুমুরশা গ্রাম পঞ্চায়েত গোঘাটের সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। এখানে সপরিবারে পাঁচজন মিলে কিন্তু কার্যত অবস্থান বিক্ষোভে বসেছেন, হাতে ব্যানার নিয়ে, ফেস্টন নিয়ে। দেখতে পাচ্ছেন, ন্যায় অধিকারের দাবিতে আমরণ অনশন, অনশন করবেন এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন সপরিবারে কিন্তু এখানে অবস্থানে পড়ে বসেছেন কুমুরশা গ্রাম পঞ্চায়েত গোঘাটের বালিবেলা এলাকায়। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। বলছি, এই যে এখানে আপনাদের এখানে দেয়া আছে যে আমাদের পাট্টার জায়গা, মানে PHE করার হয়েছিল নাকি না কি, বিষয়টা যদি একটু বলেন যে আপনারা কেন আমরণ অনশনে এখানে যে ফেস্টনটা দেখতে পাচ্ছি, কারণটা কি?
কারণটা হচ্ছে এখানে আমাদের পাট্টা দেওয়া হয় 2015 সালে, নিজ ভূমি নিজ গৃহ। সেখানে আমরা তখন চাষবাস করছিলাম, কিন্তু প্রধান না জানায়, আমাদেরকে কোনো রকম আলোচনা না করে ওইখানে হঠাৎ দেখছি পাম্পিং করার ব্যবস্থা করে। তখন প্রধানের কাছে যাওয়া হয়, প্রধান বলে যে আমরা এখানে মাটি টেস্ট করছি। তারপরে দেখছি পাইপ পোঁতা হচ্ছে, বিডিওর কাছে গিয়ে এলাম, বিডিও অফিসে যে দরখাস্ত দিলাম, বিডিও আমাদেরকে মানে সে নেড়ি কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে। এটা যদি আইসিডিএস বা ডিপার্টমেন্ট হতো হয়তো খাতির করতো, কারণ আমরা গরিব মানুষ। আমাদেরকে বললো কি চাই এখানে, আমরা বললাম আমাদের যখন জায়গাটা নিয়েছেন আমাদের জায়গার পরিবর্তে একটা কাজ দেওয়া হোক। বললো হবে না, যাও যাও এখান থেকে বেরিয়ে যাও। তারপরে প্রধানের কাছে আসি, প্রধান কোনো রকম আমাদেরকে রিসিভ কপি শুদ্ধ দিল নি আর এবং দরখাস্তটাও গ্রাহ্য করলো নি। পরে আমাদেরকে প্রধান প্রতিশ্রুতি দেয় যে একটা কাজ দেওয়া হবে ওইখানে, কিন্তু এখন কোনো রকম আলোচনাও করেনি। আমরা বললাম তাহলে, বলছে আমাদের অনেক জায়গা পড়ে আছে, জায়গা দিয়ে দেবো, কিন্তু সেই জায়গাটাও আমাদেরকে দিচ্ছে না এখনো। এই 23 সাল থেকে হচ্ছে ঘুরছি, মানে এদিক ওদিক সেদিক চতুর্দিকে ঘুরেছি, লাস্টে ঘুরে ঘুরে না কোথাও কিছু সুরা হয়ে আমরা অনশনে বসেছি।
এটা এই যে আপনাদের যে জায়গাটা নেওয়া হয়েছিল, এটা কোন সালে?
এটা 2015 সালে, এই 23 সালে হচ্ছে কি পিএমজি অফিস আরম্ভ হয়।
15 সালে আপনারা জায়গাটা দিয়েছিলেন পাট্টা জমি?
হ্যাঁ, হ্যাঁ, আমাদেরকে দিয়েছিল 15 সালে।
কে দিয়েছিল? কোন?
এটা তৃণমূল সরকারই দিয়েছিল।
পাট্টা দিয়েছিল?
হুম।
কতটা পাট্টা দিয়েছিল?
4 শতক।
আর সেটাতেই আপনি কবে দেখতে পেলেন যে PHE হচ্ছে কিংবা?
23 সালে হচ্ছে।
এখন কি PHE হয়ে গেছে?
হ্যাঁ, সব কমপ্লিট এবং দুজন জয়েনও হয়ে গেছে।
কারা কারা যারা জয়েন হয়েছে?
ওইটা হচ্ছে একটা মেম্বারের স্বামী লক্ষ্মীকান্ত সাঁতরা, আর একজন মেম্বারেরই ঘনিষ্ঠ, মানে বাইরে থেকে এসেছে, রমজান আলী।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের কুমুরসাই বাড়ি।
কার নামে পাট্টা হয়েছে?
মিতালি ঘোষ, হারাধন ঘোষ।
আপনার নাম?
হারাধন ঘোষ।
এখন কি চাইছেন?
আমরা ওখানে কাজ চাই।
কতদিন জয়েন করেছে যারা কাজ করছে?
তারা 4 মাস হয়ে গেল, 4-5 মাস হয়ে গেল জয়েন।
এখন পঞ্চায়েতে এর আগে প্রধানকে জানিয়েছেন? প্রধান কি বলছে?
প্রধানকে জানিয়েছিলাম, প্রধান আগে একটু কথা বলতো, এখন কোনো রকম আমাদের সঙ্গে কথাও বলেনি। এবং প্রধানকে আমরা লিখিত দরখাস্ত দিচ্ছি আমাদের সঙ্গে একটু আলোচনায় বসা হোক। বসে বসবো করে এখন অবধি সব জয়েন করে দিচ্ছে। এমনকি আমাদের মানে লোকের মারফতে শুনতে পাচ্ছি নাকি প্রধানের স্ত্রীও ওখানে জয়েন করবে।
প্রধান কি আছে আপনারা এখানে অবস্থান?
প্রধান আছে, উপরে আছে।
আপনারা কে কে আছেন এখানে?
এখানে আমাদের দুজনের জায়গায় পাট্টা হয়েছে।
কার কার জায়গায়?
এই যে বুলটি মণ্ডল।
ভালো নাম?
বুলটি মণ্ডল।
আর আপনার নাম? দুজনের নাম?
হ্যাঁ, দুজনের নামে, দুজনের জায়গাটার উপরেই, দুজনেরই চাষ করতাম, দুজনের জায়গাটার উপরেই সজলধারা করেছে। তাহলে ওনারা যদি বলে আমাদের আরো জায়গা আছে, সেই জায়গাটাই করুক। আমরা যেখানে চাষ করে খাচ্ছিলাম সেই জায়গাটা আমাদেরকে ছেড়ে দিক। কিন্তু আমাদের সঙ্গে তখন তো একটা আলোচনায় বসার দরকার ছিল প্রধানের। দিদি তো এদিকে কোনো মহিলাকে বঞ্চিত করেনি, তাহলে আমরা কেন এখান থেকে বঞ্চিত হলাম? আমরা গরিব বলে নাকি? এটাই কি দিদি পরিবর্তন চেয়েছিল যে গরিবের? তাহলে খাবারটা দিল কেন? ভাতের থালাটা পাতে দিয়ে যখন খেতে যাচ্ছি তখন খাবারটা।
কোনখান থেকে পাট্টাটা দেওয়া হয়েছিল আপনার?
আমাকে দিয়েছিল গোঘাট, আমাদের গোঘাট।
গোঘাট 1 ব্লক থেকে?
হ্যাঁ, গোঘাট 1 বিডিও অফিস থেকে।
আপনার নাম?
হারাধন ঘোষ।
এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু ওনারা ফেস্টুনে লিখেছেন ন্যায় অধিকারের দাবিতে আমরণ অনশন। একবারে কিন্তু তারা বসে পড়েছেন পঞ্চায়েতের সামনে। দেখাচ্ছি, দুজনের পাট্টা ছিল, সেই পাট্টাতে নাকি সজলধারা করা হয়েছে, কিন্তু তাদের চাকরির দাবি করেছিলেন, কিন্তু তাদেরকে চাকরি দেওয়া হয়নি। চাকরি অলরেডি দুজন পেয়ে গেছেন, সেই কারণে বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে কার্যত আজকে অবস্থান বিক্ষোভে বসতে হয়েছে, তাদের বাধ্য হয়েছেন। আরো একজন যিনি পাট্টা পেয়েছেন তার সঙ্গে কথা বলবো। দিদি, আপনি কোনখান থেকে পাট্টাটা পেয়েছেন?
আমি চুঁচুড়া থেকে পেয়েছি।
কোন সালে পেয়েছেন?
কত সাল আমি বলতে পারবো না, লেখা আছে তাহলে দেখতে হবে কত সালে কত।
দিয়ে কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমাদেরকে একটা কাজ দেওয়া হোক ওইখানে।
এর আগে বলেছেন বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায় বলেছি, সবার দুয়ারে দুয়ারে ঘুরেছি, প্রধানের দুয়ারেও গেছি আর মেম্বারদের দুয়ারেও গেছি, সবাইকে বলেছি যে আমাদেরকে যে কোনো একটা কাজ দেওয়া হোক। কাজ ছেড়ে আমাদেরকে বলেছিল মাটি টেস্ট করব, তার জন্য আমরা রাখছি, আমরা মাটি রাখবো, রেখে তারপরে তোমরা জল সজলধারা হয়ে গেলে অন্য জায়গায় সজলধারা হবে, হবার পর তোমরা চাষ করবে। কিন্তু আমরা চাষ করতেও পাইনি, সজলধারা আমার জায়গাতেই হলো, আমার জায়গায় আর হারাধনের জায়গায় হলো, আর আমরা চাষও করতে পারিনি। এখন অবধি আমাদেরকে কোনো কাজও দেয়নি, আর কোনো আমাদেরকে জায়গাও দেয়নি, আর কোনো কিচ্ছু দেয়নি, কোনো সুরাহা আমরা পাইনি।
আপনার স্বামী কি করেন?
আমার স্বামী চাষে খাটে।
আর উনি কি করেন?
চাষে খাটে সব।
কতক্ষণ এই অনশন মানে চলবে আপনাদের অবস্থান?
যতক্ষণ না মানবে।
আপনারা কি অনশনে বসেছেন না এমনি বিক্ষোভ?
অনশনে বসেছি।
হ্যাঁ,
অনশনে বসেছি আমরা।
কি নাম দিদি আপনার?
বুলটি মন্ডল।
কে কে বসেছেন আপনারা?
ওই তো হারাধন হচ্ছে, হারাধনের হচ্ছে ফ্যামিলির লোক, আর আমরা দু স্বামী স্ত্রী, আমার স্বামী আর আমি।
দেখা যাচ্ছে ছবিটা, পাঁচজন মিলে কিন্তু অনশনে বসেছে। দেখাচ্ছে ছবিটা কুমুরশা গ্রাম পঞ্চায়েতের কুমুরশা গ্রাম থেকে দুজনকে 2015 সালে পাট্টা দেওয়া হয়েছিল। সেই পাট্টার জায়গায় নাকি 2023 সালে ওনাদের দাবি অনুযায়ী 2023 সালে সয়েল টেস্ট হয়, এরপরে সজলধারা প্রকল্পটি শুরু হয়, তারপরে নাকি দুজন ইতিমধ্যেই চাকরি পেয়ে গেছেন। তাদের দাবি তাদেরকেও যেন চাকরি দেওয়া হোক। সেই কারণে যদি বিভিন্ন দপ্তরে জানিয়েছে কিন্তু তাদেরকে চাকরি দেওয়া হয়নি, সেই কারণে আজকে এই অবস্থান এবং অনশন। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দিদি, আপনাদের তো 23 সালে আপনার মাঠে সজলধারাটা কবে কমপ্লিট সম্পূর্ণ কবে হয়? আর কতদিন ধরে চাকরি, কতদিন ধরে চাকরি?
6 মাস হয়ে গেল।
কাজ কমপ্লিট 6 মাস হয়ে গেছে।
হুম।
মানে বিভিন্ন জায়গায় কি আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে আপনারা অনশন করছেন, অবস্থান বিক্ষোভের সময় অনশন করছেন, কাজ হবে? কি হবে?
আমাদের কাজ চাই, আমরা জানি অনশন বন্ধ করবো না।
আপনার স্বামী কি করেন?
চাষেই খাই।
বাড়িতে কজন আছে?
আমার মেয়ে, আমি, আমার স্বামী।
আমাদের যেই জায়গায় পাট্টা দিয়েছিল সেই
মিতালি ঘোষ।
কিসে পড়াশোনা?
ক্লাস 9।
কেন আজকে বাবা মার সঙ্গে অনশনে বসতে হলো?
আমাদের জায়গাটা নিয়ে নিয়েছে, আমরা তো খুব গরিব, আমাদের নিজেদের জমি জায়গা কিচ্ছু নেই, সেই জন্য যদি কাজটা পাওয়া যেত খুব উপকার হতো। সেই জন্য
পাঠিয়ে দিল।
কি মনে হচ্ছে তোমরা কতক্ষণ চালাবে অনশন?
যতক্ষণ না কোনো সুরাহা হয়।
কোন গ্রামে বাড়ি?
কুমুরসা, সুদীপ্তা ঘোষ, কুমুরসা শীতলচন্দ্র দেব বিদ্যালয়।
কোন স্কুলে?
দেখতেই পাচ্ছেন, বলছে যে আমরণ অনশন হবে যতক্ষণ না কোনো প্রশাসনের পক্ষ থেকে না সুরাহা হয় ততক্ষণ কিন্তু অনশন চলবে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর গোঘাটের কুমোরশা গ্রাম পঞ্চায়েতের সামনে কার্যালয়ের, গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে কার্যত অবস্থান বিক্ষোভ এবং অনশনে বসেছেন দুটি পরিবার। সেই
পরিবারের পাঁচজন আপনার পঞ্চায়েতের সামনে আমরণ অনশন, কি বলবেন কেন?
সেটা তো আপনাদের মাধ্যমে জানতে পারবো আমি কেন ওখানে অনশন করছে। আপনারাকে যদি কিছু বলে থাকে বলুন আপনারা।
আপনার পঞ্চায়েতের সামনে হচ্ছে, আপনি পঞ্চায়েতে উপস্থিত আছেন।
না, নিচে আপনারা আমি উপর থেকে দিলাম, নিচেরা আপনারা বক্তব্য নিচ্ছেন, সেই বক্তব্য সেটা আমি যদিও শুনিনি, তারপর আপনারা উঠে এলেন, ওই জন্যই ভাবলাম যে আপনাদের কাছ থেকে আমরা জানতে পারবো।
চাকরির দাবি নিয়ে পাট্টার জমি নাকি অন্য যারা তৃণমূলের যারা আছেন তারা নাকি যোগদান করছে, এই নিয়ে অনশন।
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝলাম। ওখানে ওইটা হচ্ছে আপনার 55-63 দাগ। ওখানে পশ্চিমবঙ্গ সরকারের হচ্ছে মোট 29 শতক জায়গা আছে পশ্চিমবঙ্গ সরকারের। ওখানে পশ্চিমবঙ্গ সরকারের যে 29 শতক জায়গা আছে, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে মাত্র আমরা 12 শতক মধ্যে দিয়েছি। এখন আমাদের সরকারি জায়গা পড়ে আছে, ওনাদের জায়গা তো অবশ্যই পড়ে আছে, ওনারা সেটা জানেন অবশ্যই।
আপনারা যে কাগজ দেখাচ্ছেন ওই জায়গাতে হয়নি?
না, ওই জায়গাতে হয়নি, কারণ বলেছি ওনারা যা কাগজ দেখাচ্ছে, আমার কাছেও ওই কাগজ আছে। ওরা হচ্ছে 5 শতক, যেটা নাম হচ্ছে বুলটি মণ্ডল, 5 শতক উনি পাট্টা পেয়েছেন। আর হচ্ছে এখানের কাছে মিতালি ঘোষ, উনি 4 শতক পেয়েছেন। 4 আর 5 9 শতক জায়গা হচ্ছে মোট। ওখানে ওই দাগে হচ্ছে 38 শতক জায়গা, তার মধ্যে সরকারের 29 শতক, মাত্র আমরা 12 শতক জায়গা সরকারি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের যে PHE দপ্তরের ট্যাঙ্ক হচ্ছে।
ওরা অনশনে বসছেন, তা আপনারা কি আপনাদের তরফ থেকে
অবশ্যই ওনাদের যে জায়গা, হ্যাঁ, ওনারা অবশ্যই দাবি নিয়ে আমার কাছে আসুক। কারণ দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ও আমার পাশেই বাড়ি, তো ওনারাকে বলেছি, ওনারা বলেছিল বারবার যে আমাদের জায়গাটা কীভাবে আমরা পাবো। দেখুন ওনাদের জায়গা ওনাদের কাছেই আছে, যদি আমাদের কাছে বলে যে ওনাদের জায়গা কীভাবে আমরা পাবো, সেটা আমরা অবশ্যই গ্রাম পঞ্চায়েত তরফ থেকে হেল্প করবো, অবশ্যই ওনাদের জায়গা অবশ্যই পাবো।
ওনারা বলছেন নাকি এর আগেও আপনার কাছে এসেছিল, কিন্তু আপনি
না, ওনারা এসেছিলেন, একটু দরখাস্ত আমাকে কিন্তু কোনো আকারে দেয়নি, মৌখিকও বলেছিল, সেইভাবে কিন্তু আমাকে বলেনি। অবশ্যই ওনাদের প্রাপ্য জায়গা অবশ্যই ব্যাপারটা হচ্ছে পাট্টা জায়গা, যে সরকার যেটা দেয় পাট্টা জায়গা, সেই পাট্টা জায়গা ভূমিহীনদের দেওয়া হয়। ওনাদের ছোটোখাটো বাড়ি আছে ঠিক আছে, তবু সরকারি জায়গায় পেয়েছে, আমরা ওনাদের জায়গা আমরা নিতে চাইনি, কারণ সরকারি জায়গা এখনও 12 শতক বাদ দিয়ে সরকারের জায়গায় অনেকটা পুরো রয়েছে, ওনাদের জায়গা তো পড়েই রয়েছে।
ওই যে PHE-তে বর্তমানে কারা কাজ করছে?
PHE দেখুন ডিপার্টমেন্ট, হ্যাঁ কাজ করছে, ওখানে গ্রামের লোকেরাই, কুমোরশার লোকেরাই কাজ করছে, তো এটা ডিপার্টমেন্ট দেখে, PHE department.
প্রধান কুমুরসা গ্রাম পঞ্চায়েত রবীন্দ্রনাথ দে।
চোরদের দল কুমুরসা গ্রাম পঞ্চায়েত আজকে PHE জল ট্যাঙ্ক করার নাম করে গরিব মানুষদের পাট্টা দেওয়ার জমি, যেটা রাজ্য সরকার দ্বারা দেওয়া হয়েছিল, সেই জমিকে নিয়ে সেখানে PHE জল ট্যাঙ্ক করেছিল এবং তাদেরকে চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই পঞ্চায়েতের প্রধান পুরোপুরি স্বজন পোষণ করতে চেয়েছেন। সেখানেতে নিজের দলের লোকেদের চাকরি দিয়েছেন এবং নিজের স্ত্রীকে উনি সেই জায়গায় চাকরি দিয়েছেন। নিজের পুরোপুরিভাবে পিএইচইটাকে কুক্ষিগত করার চেষ্টা করেছেন। কিন্তু আজকে যারা গরিব মানুষ, যে পাট্টা জমিটুকু দিয়েছিল চাকরির আশায়, তাদেরকে আজকে বঞ্চিত করা হয়েছে। আমরা চাই এই পঞ্চায়েতের যে প্রধান অবিলম্বে পদত্যাগ করুক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।